Hello everyone, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি অরিন জুয়েলার্স চাঁদনী চক মার্কেট ফার্স্ট ফ্লোরে। খুব সুন্দর সুন্দর বিদেশি ঝুমকা দেখিয়ে দিব, লাইট ওয়েটের মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে। খুব সুন্দর কালেকশনস আছে ভাইয়াদের এখানে। আমরা এগুলো কত থেকে পাচ্ছি ভাইয়া? চার আনা থেকে না? চার আনা থেকে আট আনার মধ্যে ভাইয়াগুলো এক ভরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক ভরির মধ্যে সাড়ে তিন আনা থেকে শুরু করে এক ভরির মধ্যে আছে।
আচ্ছা, চার আনা থেকে এক ভরির মধ্যে। আমরা একটা একটা করে দেখি। প্রথম আমরা একটু বড়োর মধ্যে দেখি।
একটা এক ভরি আছে বাইশ ক্যারেটের
এক ভরিটা এত সুন্দর এটা আপুরা, এটা হচ্ছে এক ভরির মধ্যে আছে। এটা অনেক সুন্দর একটা কালেকশনস,
ওর পাশে ডিল করে বসায় দিলে হয়ে যাবে।
অনেক সুন্দর ইয়ারিংটা। এগুলো কিন্তু দুবাইয়ের। প্রত্যেকটা যে পিছনের পুশটাও কিন্তু আপনারা গোল্ডের পেয়ে যাচ্ছেন। এত সুন্দর কালেকশনসগুলো, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন অরিন জুয়েলার্স থেকে। অনেক সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু ভাইয়াদের শপে যদি আসেন, মানে তুলনামূলক অন্য জায়গা থেকে আপনারা কিন্তু মানে ডিসকাউন্ট পাচ্ছেন, ঠিক আছে? যতটুকু সম্ভব ভাইয়ারা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো ঝটপট করে শপে চলে আসবেন আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে এক ভরির মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর একটা কালেকশনস। তারপরে আমরা এটা দেখি, এটা কিন্তু অনেক সুন্দর। এটাও তো দুবাই না ভাইয়া?
হুম,
এটাও কিন্তু দুবাইয়ের কালেকশনস, অনেক সুন্দর ইয়ারিং। এটা কতটুকু এক ভরি ভাইয়া? এটা
এক ভরি।
এটাও কিন্তু এক ভরিতে আপনারা পাচ্ছেন আপুরা। এগুলো কিন্তু হেভির মধ্যে ঝুমকাগুলো অনেক সুন্দর। দুবাইয়ের ঝুমকাগুলো কিন্তু অসাধারণ হয়, অনেক সুন্দর সুন্দর একদম আনকমন কালেকশনস কিন্তু আপনারা পাচ্ছেন অরিন জুয়েলার্সে। তো আপুরা যে যেখান থেকে দেখছেন ঝটপট করে চলে আসতে হবে ভাইয়াদের শোরুমে, আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। অনেক সুন্দর কালেকশনস, এক ভরিতে আপনারা এটা নিতে পারছেন। খুব সুন্দর একটা ঝুমকা আছে এটার মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটার মধ্যে হলমার্ক আছে। আর এগুলো হচ্ছে দুবাই কালেকশন, খুবই সুন্দর। নেক্সট আপনাদেরকে আরেকটা দেখাই। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা অনেক সুন্দর কালেকশনস। এটা কতটুকু আছে ভাইয়া?
আট আনা মতো,
এটা হচ্ছে আট আনাতে আছে। এত সুন্দর কালেকশনস গুলো দেখেন, মানে চোখে লাগার মতো আপুরা। অনেক সুন্দর অসাধারণ কালেকশনস আপনারা পেয়ে যাচ্ছেন অরিন জুয়েলার্স থেকে। এই যে দেখেন কতটা শাইনি কালেকশনস গুলো। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করলে কিন্তু এগুলো কালেক্ট করতে পারছেন। নেক্সট আপনাদেরকে আরেকটা দেখাই। এটা কেমন হবে ভাই? আটানা?
আধা ভরি।
আটা নাই না?
হুম,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি একটু হেভির মধ্যে দেখাচ্ছি, ছোটোর মধ্যেও কিন্তু আছে, আপনারা অসংখ্য কালেকশনস পাবেন। বড় ছোট সব ধরনের কালেকশনই কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। তো সবাই কিন্তু চলে আসবেন ভাইদের শোরুমে, আসলে কিন্তু এগুলো নিতে পারছেন, ঠিক আছে? অফলাইন অনলাইন দুইভাবেই কিন্তু আপনারা পারচেস করতে পারছেন ভাইদের কাছ থেকে। এটা দেখেন পিছনের পুশটাও কিন্তু গোল্ডের মধ্যে আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আটানাতে আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা। খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন আপনাদেরকে আরেকটা ছোটোর মধ্যে দেখাই, একদম লাইট ওয়েটের মধ্যে। এটা হচ্ছে চার আনা দিয়ে আপনারা পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর, একদম লাইট ওয়েট, মাত্র চার আনা।
সবসময় রাফ ইউজ করার জন্য
এগুলো কিন্তু র্যান্ডম ইউজ করতে পারবেন আপুরা, কিচ্ছু হবে না, ঠিক আছে? রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য হচ্ছে একদম পারফেক্ট হবে এই ইয়াররিংগুলো। হ্যাঁ, এগুলো যেহেতু দুবাইয়ের, মানে আপনারা মানে ইজিলি ইউজ করতে পারছেন, রাফ ইউজ করতে পারবেন।
হুক সিস্টেম তো, হ্যাঙ্গিং সিস্টেম, রাফ ইউজ করতে পারবে।
খুবই সুন্দর আর চমৎকার কালেকশনস আপনারা পাচ্ছেন অরিন জুয়েলার্সে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। তারপর এছাড়া কিন্তু অসংখ্য আছে, আমি এখান থেকে দেখাই, আপনারা যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে? এই যেগুলো কিন্তু চার আনার মধ্যে আছে, চার আনা পাঁচ আনার মধ্যে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন। এই যে এখানে আরেকটা আছে জোড়া, খুবই সুন্দর, এক একটার থেকে এক একটা সুন্দর আপুরা, ছোট থেকে বড় সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা পাচ্ছেন অরিন জুয়েলার্স। তো ঝটপট করে চলে আসতে হবে শপে। আর আমি শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি আপুরা। এই যে এটা হচ্ছে অরিন জুয়েলার্স, চাঁদনি চক মার্কেট, ঠিক আছে? চাঁদনি চক মার্কেটে এসে এই নাম্বারে ফোন করলে কিন্তু ভাইয়াদের শোরুমটা পেয়ে যাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।